একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। UPI নতুন Sca*m, এই বিষয়ে একটু আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে এই Sca*m থেকে আপনারা বাঁচতে পারবেন বা Sca*m হওয়ার আগে সতর্ক কিভাবে হবেন, কিছু গুরুত্বপূর্ণ ফ্যাক্ট এবং কিছু সেটিং যেগুলো আপনারা ব্যাংকিং অ্যাপে করতে পারবেন, সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা বলবো। তো শুরু করা যাক। ভিডিওটা লাইক করে দেবো, সবার সাথে শেয়ার করে দেবো। তো UPI নতুন Sca*m বলতে UPI Sca*m বিভিন্ন ধরনের হয়। অনেক বছর ধরে আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের Sca*m হয় এবং মোস্ট অফ the cases কী হয়, এই Sca*m করার পর বা যারা স্ক্যামাররা যখন Sca*m করে, টাকা ফেরত পাওয়ার চান্স প্রায় নেই বললেই চলে। হয়তো স্ক্যামার অনেকেই ধরা পড়তে পারে, কিন্তু টাকা ফেরত পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই কমে যায়। তাই আপনার কষ্টার্জিত যে টাকা, সেই টাকা কীভাবে বাঁচাবেন বা স্ক্যামারের হাত থেকে কীভাবে রক্ষা পাবেন, এই ভিডিওতে আমরা এবার একটু তথ্য দিতে চলেছি। তো সবার প্রথম হচ্ছে একটা ব্যাপার বলবো, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়াতে কোনো রকম যদি লিঙ্ক আসে, আননোন লিঙ্ক, লিঙ্কে কোনোভাবেই ক্লিক করবেন না। আপনার দিক থেকে কোনো রেসপন্স না হলে সাধারণত কিন্তু এই স্ক্যামাররা আপনার কিছু করতে পারবে না, যদি আপনি OTP না দেন বা UPI pin enter না করেন। অনেক সময় লিঙ্ক থাকে এবং সেটা টাকা রিকোয়েস্টের ব্যাপার থাকে, যে UPI রিকোয়েস্টের লিঙ্ক থাকে এবং সেই রিকোয়েস্ট লিঙ্কে ক্লিক করলেই আপনার অ্যামাউন্ট এবং সেখানে অলরেডি পে সেটা অ্যামাউন্টটা অ্যাড করাই থাকে আর কি, যে যখন লিঙ্কটা ক্রিয়েট করা হয় UPI মানি রিকোয়েস্টের, তো তখন কিন্তু সেখানে অ্যামাউন্ট দেওয়াই থাকে এবং তারপর যখন আপনার পিন এন্টার করবেন সেই অ্যামাউন্টের টাকা কিন্তু আপনার ব্যাংকে যে টাকা থাকে সেগুলো কেটে নেবে। এটা সাবধান থাকবেন এবং আননোন লিঙ্কে ক্লিক করবেন না। এবং তারপর যে সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে UPI limit set করা। প্রতিটি ব্যাংকিং অ্যাপ, সেটা SBI হতে পারে, PNB হতে পারে, প্রত্যেকটি ব্যাংকিং অ্যাপ এবং তার যে UPI setting আছে এবং সেখানে কিন্তু অবশ্যই আপনারা UPI limit set করে রাখবেন। যেমন ক্রেডিট কার্ডের ক্ষেত্রে লিমিট সেট করা যায়, ডেলি বেসিসে লিমিট সেট করা যায়, মান্থলি হিসাবে লিমিট সেট করা যায়, UPI এর ক্ষেত্রেও করা যায়, সব কিছু। ওই লিমিট কিন্তু সেট করে রাখবেন। মোটামুটি ধরুন আপনি যদি ডেলি বেসিসে 1000 লিমিট সেট করে রাখেন, তাহলে আপনার যতই Sca*m হোক আর ফ্রড হোক আপনার সাথে, ওই 1000 টাকার বেশি কিন্তু সে ডেলি নিতে পারবে না। যদি 1000 টাকা আননোনভাবে ডেবিট হয়, তো তখনই আপনি সতর্ক হয়ে যেতে পারবেন যে এক্ষেত্রে এটা Sca*m হতে চলেছে। তো তারপর কিন্তু আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ UPI limit set করাটা কিন্তু গুরুত্বপূর্ণ। এছাড়াও স্ক্যামাররা কিন্তু বিভিন্নভাবে Sca*m করে, মানে এক্ষেত্রে এই QR code পাঠায় এবং সেই QR code scan করলে একটা অন্য সিমিলার দেখতে ফোনপে, গুগল পের মতো একটা জায়গাতে চলে যাবেন এবং সেখানে UPI pin দেওয়ার জায়গা থাকবে। তো কখনোই সেই সব জায়গাতে যাবেন না, অফিসিয়াল অ্যাপ ইউজ করবেন, অফিসিয়াল সাইট, যারা আইফোন ইউজ করছেন অ্যাপেলের অ্যাপ স্টোর এবং যারা অ্যান্ড্রয়েড ইউজ করছেন গুগলের প্লে স্টোর থেকে অফিসিয়াল অ্যাপ সবসময় ইউজ করবেন। উল্টোপাল্টা অ্যাপ বা APK download করবেন না। আইফোনের ক্ষেত্রে APK download করা যাবে না, আলাদা অপারেটিং সিস্টেম, কিন্তু অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যে APK বা হোয়াটসঅ্যাপ থেকে যে বিভিন্ন ধরনের যে অ্যাপের জন্য যে মানে অ্যাপগুলো দেওয়া হয় বা অনেক জায়গায় স্ক্যামারদের থেকে, সেগুলো অবশ্যই কিন্তু এড়িয়ে চলবেন, কারণ ওগুলো কিন্তু খুবই ভয়ানক অ্যাপ। এবং অনেক উন্নত হচ্ছে গুগল প্লে সার্ভিস বা বিভিন্ন ধরনের যে ব্যাপার, গুগলের সিকিউরিটি সিস্টেম। তো সেক্ষেত্রে কী হচ্ছে, এইসব অ্যাপগুলো ডিটেক্ট করছে, অনেক সময় ইনস্টল করতে দিচ্ছে না। কিন্তু অনেক অনেক ফোনে পুরনো সিকিউরিটি প্যাচ বা পুরনো মডেলের ফোন বা অনেক পুরনো ফোনের ক্ষেত্রে কিন্তু এগুলো হওয়ার চান্স অনেক বেশি, তাই এগুলো এড়িয়ে চলবেন। তো আপনার নিজের দিক থেকে যদি কোনো রকম রেসপন্স না করা হয়, কিন্তু টাকা নেওয়া অতটা সহজ ব্যাপার নয়। অনেকে ভয় পান UPI অ্যাপে অ্যাকাউন্ট অ্যাড করতে, তো সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু ওটার সাথে কোনো সম্পর্ক নেই। আপনি যদি নিজে সতর্ক থাকেন কোনো কিছু হবে না। কিছু বেসিক নলেজ দরকার, যেগুলো এই ভিডিওতে আমরা বললাম। এটা ছাড়াও পরবর্তী ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণ টেকনোলজি রিলেটেড বা এই রিলেটেড, ব্যাংকিং রিলেটেড এবং আদার্স ফ্যাক্ট রিলেটেড অনেক ব্যাপার কিন্তু আসবে। সঙ্গে থাকুন।